রাজীব আছেন, তারা বক্তব্য রাখবেন।
আজকের বারুইপুর আদালত
আমাদের রাজ্য সম্পাদক আছেন, উনি বক্তব্য রাখবেন।
একটি ধর্ষণ খুনের ঘটনায়
আপনারা একটু আমাদের বক্তব্য যদি ভালো লাগে ধৈর্য ধরে শুনুন।
সদ্য 18 বছরের এক যুবককে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে।
আর আমাদের পুচু ভাই, আমি পুচু ভাই বলি, পুচু ভাই আছেন? আমরা পুচু ভাইয়ের একটা গান আমরা শুনবো।
ভারতবর্ষের ল কমিশন
আর আমাদের কবি আছেন, আমাদের দিলীপ দেব কবি, আমাদের প্রতিবাদী কবিতা একটি শুনবো, আমাদের পুচু ভাইয়ের একটি গান শুনবো।
ভারতীয় বিচার ব্যবস্থা থেকে মৃত্যুদণ্ড তুলে দেওয়ার প্রস্তাব দিয়েছে, কিন্তু তারপরেও অতি দ্রুততার সঙ্গে মাত্র 61 দিনের মাথায় বারুইপুর আদালত তাকে ফাঁসির আদেশ শুনিয়েছে।
আর আমাদের শামসুল ভাই আছেন, তার বক্তব্য শুনবো।
আমরা দেখছি যে রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রে 10 বছর 12 বছর বিচারহীন অবস্থায় তারা পড়ে রয়েছে।
নমস্কার।
আমরা দেখছি যে
অনুষ্ঠান চলছে দীর্ঘক্ষণ ধরে, আপনারা জানেন, বক্তব্য শুনলেন বিভিন্ন,
RG Kar ধর্ষণ খুনের অভিযুক্তরা এখনো তাদের বয়ান
এবং এটাও শুনলেন একতরফাভাবে কর্পোরেটরা আক্রমণ শানাচ্ছে আর ভারতের জনগণ চুপচাপ বসে আছে, ঠিক তেমনটা নয়।
শেষ করে উঠতে পারেনি, চার্জশিটও জমা পড়েনি, অথচ জয়নগরের প্রত্যন্ত গ্রামের একজন সদ্য 18 পাস মানে 18 পেরোনো একজন যুবককে তাকে ফাঁসির আদেশ শোনালো।
বিভিন্ন বক্তার বক্তব্যের মধ্য দিয়ে এটাও বুঝতে পারা গেছে চতুর্দিকে এর বিরুদ্ধে সাধারণ মানুষ, যেমন শেষ বক্তা আপনাদেরকেও আহ্বান জানালেন যে বিরুদ্ধে কিন্তু আমাদের দাঁড়াতে হবে, উপায় নেই, আর সময়ও নেই, উপায়ও নেই।
যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে তিনি ফাঁসি তাকে দেবেন। বিচার ব্যবস্থা কি তাহলে প্রশাসকদের কথায় উপচে বসছে?
এ লড়াই সারা ভারতবর্ষ জুড়ে চলছে,
আজকের এই সংশয়, এই প্রশ্নগুলো উঠছে কারণ এই মানে আগামী দিনে যদি এমন তদন্তে উঠে আসে যে ওই
জনতা যাচ্ছে, জনতার সংগ্রাম চতুর্দিকে শুরু হয়ে গেছে বিভিন্নভাবে। এই সমস্ত কিছু অত্যাচারের বিরুদ্ধে নাগরিক অধিকার হরণ, বিভিন্ন স্তরের যে নাগরিক তাদের অধিকার হরণের বিরুদ্ধে মানুষের সংগ্রাম চলছে এবং এটা একসময় অতি অবশ্যই জয়যুক্ত হবে।
বেসামাল যুবকের সঙ্গে ধর্ষণ খুনের কোনো সম্পর্ক নেই, তখন কি হবে? প্রাণ কি ফিরে পাওয়া যাবে? আমরা APDR পক্ষ থেকে তাই এই ধর্ষণ মানে মৃত্যুদণ্ডের বিরোধিতা করছি এবং এটা করে যাব।
সেকেন্দার আবু জাফর
আলতাফ আহমেদ, APDR, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটি।
কথা এবং সুর দিয়েছেন লুৎফ।